ফুটপাত দখলমুক্ত করতে টিটাগড়ে অভিযান চালানো হলো টিটাগড় পৌরসভার পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Titagarh পৌরসভা এলাকার ফুটপাত দখলমুক্ত করতে টিটাগড় পৌরসভার উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, পৌরপিতা মুজিবুর রহমান সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিক ও ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসকের প্রতিনিধি দল পরিদর্শন করলেন টিটাগড় স্টেশন রোড এলাকা। এই দিন ফুটপাত জবরদখল মুক্ত করার জন্য দোকানদারদের সময় বেঁধে দেওয়া হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল এবং দোকানদারেরা জানান,
এখানে কি বলা হচ্ছে?
আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যে দিদি যে অ্যানাউন্সমেন্ট করেছে রিমুভাল অফ এনক্রোচমেন্ট, এটা নিয়ে চারদিক দিয়ে এটা একটা চলছে অভিযান। তাহলে টিটাগড় মিউনিসিপ্যালিটি একটা পদক্ষেপ নিয়েছে যে এখানে যত এনক্রোচ লাইনগুলো আছে তো ওটাকে রিমুভের জন্য আমরা আজকে নোটিশ সার্ভ করছি সবাইকে। সবাইকে সাত দিনের টাইম দিচ্ছি আর নোটিশ পনেরো পনেরো দিনের দিচ্ছি। এই পনেরো দিনের মধ্যে এরা নিজে রিমুভ যদি করে দেয় তাহলে খুব ভালো, নাহলে মিউনিসিপ্যালিটি পদক্ষেপ নেবে, যা করার হবে ওটা অ্যাজ পার রুল করবে, আর দেখা যাবে যা কিছু করার হবে। এতক্ষণ এখন আমরা শুধু একটা নোটিশ সবাইকে দিয়ে দিয়ে ইনফরমেশন দিচ্ছি আর পনেরো দিনের নোটিশ একটা সার্ভ করছি।
টিটাগড়ে কত টিটাগড়ে অ্যাপ্রক্সিমেট কত হকার রয়েছে যাদের?
এই হাজার হাজার আছে।
स्टेशन रोड में कितने हैं?
স্টেশনে ফাইভ থাউজেন্ড থেকে কম হবে না।
এরা বহু বছরের সব ব্যবসাদার এখানে।
হ্যাঁ,
পৌরসভা কি এদের পাশে দাঁড়ানোর কোনো ব্যবস্থা রয়েছে?
পৌরসভা চেষ্টা করছে যে কোনো জায়গা যদি রিপ্লেস করার যদি আমাদের কোনো সম্ভব যদি হতে পারে, আমরা কনসিডার করছি কোনো জায়গা যদি দিতে পারি তাহলে আমরাও খুশি হব যে ওটা আমরা করেছি। তা ফাইনাল কিছু বলা যাচ্ছে না কি ফাইনাল কিছু করতে পারবো, কিন্তু আমাদের কনসিডারেশন চলছে কথা।
तुम लोग कहाँ जगह देंगे कहाँ अगर यहाँ से हटाने का
এখন এখন আমরা বলতে পারছি না, জায়গা কয়েকটা জায়গা আছে ওটাতে কি আমরা করতে পারবো এটা ফাইনালাইজ করতে পারছি না, কিন্তু আমরা ওটা নিয়ে ভাবছি।
ঠিক আছে।
এটা দাদা চল্লিশ বছর দোকান।
কি বলে গেল এরা?
এরা বলে খালি করতে।
কত খালি করতে?
খালি করতে পারবো, দেখেন উপরওয়ালা কি বলতে চায়।
কতটা ক্ষতি হবে দোকান উঠে গেলে?
একটা দোকানে দোকান মোটামুটি ছটা স্টাফ আছে।
কি বলবে?
কি বলতে চাই বলে বা দিদিকে একটু দেখতে চাই, দিদি কি করবে, গরিব মানুষ তো মরে যাবে তো।
আমাদের মনে হচ্ছে আমাদের তিরিশ বছর থেকে আমরা এইখানে ব্যবসা করছি।
পৌরসভা থেকে তো নোটিশ দিয়ে গেল, কি বললো?
এবার কি করবো, সব গরিব মানুষ মরবে। অনেক তো ব্যবসাদার আছে সব জায়গাতে, এরা এবার কি করবে, সবাই তো আছে। এবার আমরা কি করব, আমরা ইয়ে করব। সব তো সবাই তো বাচ্চা আছে, ছেলে আছে, কারো স্কুলে পড়াশোনা আছে বাচ্চার, সবার কিরকম খরচা করবে বুঝতে পারছি না।
কতদিন সময় দিল?
পনেরো দিনে তো সময় দিয়েছি।
टीटागढ़ नगर पालिका के ओर से आप सभी को सूचित किया जाता है कि सरकारी जमीन पर जितना भी दुकान मकान है, उन सभी को सात दिनों के अंदर हटा लें, अन्यथा नगर पालिका प्रशासन इस पर कार्रवाई करेगी।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.